হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বাইন্যান্স হচ্ছে ফাইনালি টেলিগ্রামের মধ্যে কিন্তু মাইনিং লঞ্চ করে ফেলছে, ট্যাপ মাইনিং বলতে পারেন। সো এটাতে কিভাবে জয়েন করবেন, কিভাবে কি করবেন, A to Z process বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যেহেতু বাইন্যান্সের প্রজেক্ট, কোনো প্রকার দুই নম্বরই হবে না এখানে, ঠিক আছে? সবাই কাজ করবেন, আর মাল্টিপল করে কিন্তু কোনো লাভ হবে না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। তো গাইস, ফাইনালি আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন ইয়ারড্রপ লিঙ্ক লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে, ঠিক আছে? তো গাইস, MoonBix এই যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। সো আমি জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদেরকে স্টার্ট করতে বলবে, ঠিক আছে? স্টার্ট করে নেবেন। স্টার্টের মধ্যে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো হবে। যদিও বা এটা একটু লোড নাই, কারণ কালকে থেকে যেই পরিমাণ ইউজার এখানে কালেক্ট করছে তারা সার্ভার ক্র্যাশ করছিল, ঠিক আছে? তো যাই হোক, আজকে সার্ভারটা একটু ঠিক আছে, যার কারণে আমি কিন্তু ভিডিও মেকিং করতে পারতেছি, তাছাড়া কিন্তু পারতাম না, ঠিক আছে? কারণ কালকে দেখলাম 70 মিলিয়ন লোক অলরেডি হচ্ছে জয়েন করে ফেলছে। বুঝতেই পারতেছেন কি পরিমাণ ইউজার এখানে জয়েন করছে, কি পরিমাণ মানুষ এখানে কাজ করতেছে। সো সেই জন্য আপনাকেও কাজ করতে হবে, ঠিক আছে? এই যে এখন আসেন, এইরকম ইন্টারফেস শো হবে, ঠিক আছে? এখানে আপনি 1000 টোকেন পাবেন, 1000 পয়েন্ট আর কি। এই পয়েন্টের বিনিময়ে আপনাকে হচ্ছে টোকেন দিবে। সো এইটা টোকেনের লোগো দেখতে পাচ্ছেন, এইটাই হবে। আর এইখানে মানে বেশি টোকেন কালেক্ট করতে পারবেন কি করে সেটা বলি। এই যে প্লে গেম, ঠিক আছে? প্লে গেমের মধ্যে একটা ক্লিক করে দেন। সো প্লে গেমের মধ্যে আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে একটু লোড নেবে, তারপরে এরকম ইন্টারফেস শো হবে। এই যে কার্টুন, এখানে টাইম খুবই কম থাকে, ঠিক আছে? এই যে কার্টুনটার যেই ইটা লড়তেছে, সো এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি, টান দেওয়া নিচের দিকে নিতে হবে। এই যে এইভাবে টান দিবেন, ধরে নেবে 10 পয়েন্ট করে পাবেন, ঠিক আছে? এই যে এইভাবে সেম এইভাবেই করতে হবে, দেখছেন? এইখানে মানে পয়েন্ট কালেক্ট করার সবচাইতে সঠিক বুদ্ধিটাই এইটা, ঠিক আছে?
তো গাইস এই যে এরকম এই যে আমার টাইমটা কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে, যার কারণে কিন্তু এই যে ট্রাই এগেন বলতেছে, ঠিক আছে। এইভাবে আপনি এই পয়েন্টটা কালেক্ট করতে পারবেন। সো আপনি যদি এগেন করেন তাহলে এগেন এইখানে আবার ক্লিক করে আবার এইভাবে হচ্ছে আপনি, যেহেতু সময় খুবই কম 42 সেকেন্ড, মানে কিছু কিছু পয়েন্ট আছে যেগুলো অনেক বেশি আর কিছু কিছু আছে এইগুলো অনেক কম, ঠিক আছে। মাইনাস হয়ে গেল ওই পাথর তোলা, ঠিক আছে। এইখানে বুঝতে হবে পাথর তোলা যাবে না, পাথর তুললে আপনি 20 পয়েন্ট বা 40 পয়েন্ট, এই বক্স তুললে আবার বেশি পাবেন, ঠিক আছে। এইখানে যে বক্স আছে এই বক্স তুললে আবার বেশি পাবেন। ট্রাই করবেন আর কি এইভাবে খেলার। সো যত খেলতে পারবেন আপনার লাভ আছে, লস নেই, এক কথাই শেষ। এখানে গেম খেলে আপনি পয়েন্ট আর্নিং করতে পারতেছেন, এটা বিশাল ব্যাপার। বক্স লাগলো না, ঠিক আছে। সো এইভাবেই এখানে গেম খেলতে হবে। সো আমি এটা ব্যাক করে দিচ্ছি, 90 পয়েন্ট পাইছি, বেশি পাই নাই। এই যে ইনস্ট্যান্ট কিন্তু অ্যাড। তারপরে এইখানে বিনান্সের মধ্যে ক্লিক করেন, এই যে ইনস্টল বিনান্স করতে বলবে, তারপরে হচ্ছে আপনার অ্যাকাউন্ট বিন করতে বলবে, তারপরে আইডেন্টি ভেরিফিকেশন যদি না থাকে করে নেবেন। এগুলো ইজি, একদমই ইজি, ঠিক আছে, অ্যাকাউন্ট বিন করা। সো এইখানে কিন্তু আপনি মাল্টিপল করলে ধরা খেয়ে যাবেন, কোনো লাভ হবে না। এই যে সরাসরি কিন্তু অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসতেছে বাইন্যান্সের মধ্যে, এটা আপনারা অ্যাপ্রুভাল দিয়ে নেবেন। আমি এটা তো গাইস এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে বলতেছে হচ্ছে এই যে কানেক্ট টেলিগ্রাম, ঠিক আছে। সো কানেক্ট টেলিগ্রামের মধ্যে ক্লিক করবেন, এইরকম ওকে আসবে, ওকের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ওকের মধ্যে ক্লিক করলে কিন্তু এই যে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে এই জায়গাতে ক্লিক করলে আপনার এই অ্যাকাউন্টটা এইখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। মানে ওকে করতে বলবে, আমি ব্যাক পেজ করে দিচ্ছি, ব্যাক পেজ করে ওই জায়গায় চলে যাচ্ছি, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করলে ওইখানে নিয়ে আসবে অ্যাকসেপ্ট your account, এটার মধ্যে ক্লিক করলে আপনার যদি অ্যাকাউন্ট থাকে এরকম অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। সো আমি কানেক্ট করলাম না, আপনারা হচ্ছে কানেক্ট করে নেবেন। এখন চলেন এই অফারটা ভেরিফাইড কিনা, আমরা যদি হচ্ছে আমাদের যেই টুইটার আছে সেইখানে যাই, আর বাইন্যান্স থেকে যদি আমরা হচ্ছে দেখি, জাস্ট ওয়েট করবেন। তো গাইস এই যে এইটা দেখেন, ঠিক আছে, এইটা কাস্টম মানে বাইন্যান্স কাস্টমার কেয়ার, ঠিক আছে, এইটা থেকে এই যে দেখেন পোস্ট করা হয়েছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। এটা মূলত হচ্ছে আপনার এই যে এই গেমটা, ঠিক আছে, এইটা আপনি মাইনিং করবেন, তারপরে হচ্ছে ওরা লঞ্চিং করবে, প্লাস হচ্ছে টোকেন মানে একের পর এক অ্যানাউন্সমেন্ট করবে কিন্তু, ঠিক আছে। সেই আপডেটগুলো কোথায় পাবেন? সেই আপডেট পাবেন হচ্ছে আমাদের টেলিগ্রামের মধ্যে, ঠিক আছে? এই চ্যানেলের মধ্যে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকেই জয়েন করে নেবেন। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।